চলো বন্ধুরা, সেই ভাইরাল চাপড়াতে চাপড়া ফুলের বাগানে কোথায় কি হচ্ছে সব কিছু ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলে হয়তো কিছু কিছু জিনিস অবাক হয়ে যাবে যে কী হচ্ছে এখানে।
এই দেখতেই পাচ্ছি ছোট ছোট বোনগুলো এসছে এখানে ঘুরতে। সেই কোথা থেকে যেন? বনগাঁ থেকে এসছে। একটু হাই বলে দাও। এই দেখতেই পাচ্ছ, কেমন লাগছে তোমাদের এখানে এসে? জোরে বলো। আচ্ছা, তোমরা তো খুব সুন্দর, তোমরা তো খুব সুন্দর ফুলের মতো। চলো এই সামনে কি আছে সেগুলো তোমাদের।
গেট বাগানের ভেতরে কি হচ্ছে চলো দেখে নিই। ভেতরটায় যাচ্ছি, দেখছি প্রচুর লোকের ভিড়, দেখি আর কি কি দেখতে পাওয়া যায়। চলো আরও কিছু হাস্যকর কিছু জিনিস দেখতে পারবে। চলো লেটস.
কোথা থেকে এসছেন আপনারা?
বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে। এইখানে মানে এত পছন্দ কেন এই জায়গাটা? বলুন বলুন, লজ্জার কোনো বিষয় নেই।
ওই যে সবাই বলছে এই জায়গাটা খুব সুন্দর, তাই সবাই মিলে পরিবার মিলে সবাই আসলাম ঘুরতে।
আচ্ছা, কেমন লাগছে?
খুব সুন্দর। এ নাতনি, বৌমা, ওই যে মেয়ে, ওই যে বৌমা, সবাই।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা কিছু বলবে একটু বলো, মাইক্রোফোনটা ধরো। টার্গেট নিয়েছেন এত দূর থেকে,
9:30টার সময় ট্রেন ধরেছি।
কোথায় এসছেন?
রানাঘাট। হ্যাঁ, রানাঘাট এসে এইখানে চাপড়া, না জায়গাটার নাম চাপড়া তো? হ্যাঁ হ্যাঁ, চাপড়া।
চাপড়া, পুরনো চাপড়া এই জায়গাটার নাম। আচ্ছা, আপনাদের মানে জার্নিং কেমন হয়েছে? মানুষকে তো বলবেন যে জার্নিংটা এরকম হয়েছে।
দেখতেই পাচ্ছ বন্ধু, একটা গেট বাগান। গেট বাগানের ভেতরে কোথায় কি হচ্ছে সেটা পুরো ভিডিওটার মধ্যে কিছুটা দেখিয়েছে আর কিছুটা বাকি রয়ে গেছে, যেটা দেখলে আপনি খুব আনন্দ তো অবশ্যই পাবেন। চলো ভেতরটা দেখা যাক কতটা সুন্দর এবং কতটা মানুষের কতটা অত্যাচার হচ্ছে, সব কিছুই তো এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পারবে আশা করি। চলো ছোটো ছোটো বাচ্চারা ভেতর দৌড়াদৌড়ি করছে সেগুলো তো তুলে ধরেছে, তাছাড়াও আর একটা রহস্য জিনিস রয়ে গেছে, সেটা আমি তোমাদের অবশ্যই দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনেই দেখতে পাচ্ছ ছোটো একটা বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করছিলো, আর ওই দিকটায় দুজনে ডান্স করছিল, সেই ভিডিওটা আগেও দেখেছি, এখন দেখাচ্ছি দেখি। ঠিক আছে, দেখতে পাচ্ছ যে পুরোটা দেখতেই পারলে যে কতটা সুন্দর। চলো, আর কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, ধানতলাতে আসবে, ওখান থেকে অবশ্যই আসতে পারবে। আর কেউ যদি চাও যে রানাঘাট হয়ে আসতে পারবে, সেটাও অবশ্যই আসতে পারবে। রানাঘাট থেকে জাস্ট 15 মিনিট লাগে চাপড়াতে, ঠিক আছে। আর কেউ যদি আসতে চাইলে এইখানে খুবই সুন্দর একটা পরিবেশ তোমরা দেখতে পারবে, ঠিক আছে। সঙ্গে থাকো, সাথে থাকো, পরিবেশটা দেখতে থাকো।